নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। আমি গ্রামীণ চিকিৎসক ডাক্তার Debdas Makhal. তো এই বর্তমান সময়ে নাকে জল, নাক শিরশির করছে বা একদম জলের মতো সর্দি, সেই সর্দির জন্য কী সব ঔষধ খাবেন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। খুব ছোট্ট একটা ভিডিও, অল্প সময়ের জন্য। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো এখন বর্তমানে নাকে সর্দি, হাঁচি, গা ম্যাজম্যাজ হালকা করছে, মাথাটা হালকা ভারী থাকছে, এই সমস্যা প্রচুর। নতুন করে ঠান্ডা পড়েছে, তো সেই নতুন করে ঠান্ডার জন্য এই সমস্যাটা হচ্ছে। তো তার জন্য যদি নাক শিরশির করে বা নাক থেকে জলের মতো সর্দি বেরোয়, তো তার জন্য বিশেষ কিছু ঔষধের প্রয়োজন নেই। এখানে অ্যান্টিবায়োটিক প্রথমে খাওয়ার কোনো দরকার নেই। যাদের খুব ঘরঘর করছে বা সর্দি বসে আছে তাদের জন্য অ্যান্টিবায়োটিক কিছুটা সময় প্রয়োজন। কিন্তু প্রথমে যে হাঁচি, নাক থেকে জল পড়ছে, নাক শিরশির করছে, তার জন্য অ্যান্টিবায়োটিকের দরকার নেই। তো এখানে প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ট্যাবলেট, মানে অ্যালার্জি ট্যাবলেট, অ্যালার্জির ঔষধ আমি তিন রকম রেখেছি। এইটা হচ্ছে সেট্রিজাইন হাইড্রোক্লোরাইড কম্পোজিশন, এই সেট্রিজিন ট্যাবলেট বা এরকম দেখতে বিভিন্ন কোম্পানির আপনারা দোকানে পেয়ে যাবেন সেট্রিজিন। তারপর আছে এটা লেভোসেট্রিজিন, লেভোসেট্রিজিন হাইড্রোক্লোরাইড, ডিহাইড্রোক্লোরাইড। তো এই লিভোসেট্রিজিন আছে। আর এই এই ওষুধটা আছে লেভোসেট্রিজিন উইথ মন্টেলুকাস। ভালো করে একটু দেখিয়ে দিই, লিভোসেট্রিজিন উইথ মন্টেলুকাস। তো এইরকম এই ওষুধটা একটু দাম বেশি, এটা একটু কম দাম, তার থেকে আরও কম দাম এই সেট্রিজাইন ঔষধটি। এই ঔষধগুলো প্রতিটা ঔষধ দিনে একবার করে খেতে হয়। তো যে কোনো একটি, নয় সেট্রিজাইন, নয় লিভোসেট্রিজাইন, নয় লিভোসেট্রিজিন মন্টেলুকাস, এই যে কোনো কম্পোজিশনের একটা ঔষধ নিতে হবে। এই ঔষধগুলো প্রতিদিন রাত্রে একটা করে পাঁচ থেকে সাত দিন বা পনেরো দিন খেতে পারেন। এর পাশাপাশি এই প্যারাসিটামল ছশো পঞ্চাশ, প্যারাসিটামল ছশো পঞ্চাশ, তো এই ধরনের যে ট্যাবলেট, এই ট্যাবলেটটা বাজারে বা ওষুধ দোকানে মোটামুটি পেয়ে যাবেন, সে বিভিন্ন কোম্পানির। এই ছশো পঞ্চাশ ট্যাবলেটটা মাথা ভারী বা মাথা যন্ত্রণা হালকা হালকা থাকবে তার জন্য খাবেন, গা হাত পা ব্যথা থাকলে। আর যদি গা হাত পা ব্যথা না থাকে বা নাক না জ্বালা করে তাহলে খাওয়ার দরকার নেই, শুধু অ্যালার্জির ওষুধ খেলে হবে। যে রুগীদের জন্য মাথা ভারী বা নাক জ্বালা করছে গা হাত পা ম্যাজম্যাজ করছে, তাদের জন্য এই প্যারাসিটামল দিনে তিন টাইম অথবা দু টাইম টেম্পোরারি খেতে পারেন। আর এই অ্যালার্জির ঔষধ, তিনটে ঔষধের মধ্যে যে কোনো একটি ঔষধ মোটামুটি আপনারা ব্যবহার করবেন প্রায় সাত থেকে পনেরো দিনের মতো। তাহলে দেখবেন এই যে নাক থেকে সর্দি পড়া, হাঁচি, খুসখুসে কাশি, এগুলো চট করে আসবে না। এছাড়া দু তিন দিন ব্যবহার। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই দু তিন রকম ঔষধ একটু দেখিয়ে দিলাম। নাকে সর্দি পড়া বা হাঁচি, খুসখুসে কাশি, তার সঙ্গে গা হাত পা ব্যথা, ম্যাজম্যাজ করা, এইসব রোগের জন্য এই বর্তমানে এই ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তাই অধিকাংশ পেশেন্টের এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আর এর ঔষধগুলো ব্যবহার করার পরে যদি অসুবিধা হয় তো ডাক্তার পরামর্শ নেবেন। এই আজকের ভিডিওটা, এই ছোট্ট ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। নমস্কার।